ব্যাবসায় বাবাকে ছাপিয়ে গেলেন মুকেশ কন্যা, কাণ্ড দেখে অবাক দেশবাসী। বাবার সঙ্গে সঙ্গে এই প্রতিযোগিতার ব্যবসায় বাজারে বেশ সুনাম অর্জন করেছেন মুকেশ আম্বানির মেয়ে ঈশা আম্বানিও। রিলায়েন্স জিওর পরিবার রিলায়েন্স রিটেল নিয়ে বড় পরিকল্পনার পথে আম্বানি পরিবার। আর এই রিলায়েন্স রিটেল ভেঞ্চার্স লিমিটেডের বোর্ডের অন্যতম সদস্য হচ্ছেন মুকেশ কন্যা ঈশা আম্বানি। বর্তমান সময়ে জিও সিম থেকে শুরু করে জিও ফোন ব্যবহার ব্যাপক হারে ছড়িয়ে গিয়েছে ভারতের বাজারে। তবে এবার রিলায়েন্স জিওর পর রিলায়েন্স রিটেল নিয়ে বড়সড় ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে আম্বানিরা। আর এই ব্যাপারে এগিয়ে রয়েছে আম্বানি কন্যা ঈশা আম্বানি। জানিয়ে রাখি, রিলায়েন্স রিটেল ভেঞ্চার্স লিমিটেডের বোর্ডের অন্যতম সদস্য হলেন মুকেশ আম্বানির একমাত্র কন্যা ঈশা আম্বানি। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে দু হাজার আটশো পঞ্চাশ কোটি টাকার বিনিময়ে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি কিনে নিয়েছিলেন রিলায়েন্স রিটেল সংস্থা। সেই থেকেই এই বিষয়টি নিয়ে কাজ করছেন ঈশা আম্বানি। প্রথমটাই একুশটি শহরে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির একত্রিশটি দোকান থাকলেও বর্তমান সময়ে একশো আশিটি শহরে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির দুশোটিরও বেশি দোকান খোলা রয়েছে। এমনকি এপ্রিল জুন ত্রৈমাসিকে তিরিশটি নতুন মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি খুলেছে ঈশা আম্বানির রিলায়েন্স রিটেল সংস্থা। এই মুহূর্তে একাশি দশমিক তিন মিলিয়ন বর্গফুট জুড়ে রয়েছে ঈশা আম্বানির রিলায়েন্স রিটেল সংস্থার মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি। বছরের প্রথম ত্রৈমাসিকে একুশটি শহরে একত্রিশটি দোকান খোলার পাশাপাশি খুচরো বাজারে বিস্তার বৃদ্ধি করেছে মোট পনেরো দশমিক পনেরো শতাংশ, যার ফলে আগের তুলনায় অনেকটাই লাভের মুখ দেখছেন ঈশা আম্বানি।